সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। দেখো নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন সকালের শুরু। তো দেখো আমি কিন্তু আমার বাপের বাড়িতে। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা সবাই জানো যে আমি রাস পুজোর জন্য আমার বাপের বাড়িতে এসেছিলাম। তো দেখো আমি কিন্তু সকালবেলা এখানে ঘুম থেকে উঠে এই যে উঠোনে নেমেছি। আমার মা দেখো কত গাছ কিনেছে এই শীতকালের জন্য, শীতকালীন গাছ। তো এইগুলো সব বসাবার। এই দেখো আমাদের যে স্থলপদ্ম গাছটায় পুরো গাছ ভরে ভরে ফুল হচ্ছে, পুরো সাদা রঙের ফুল হচ্ছে, কিন্তু এগুলো না বেলার দিক যত বেলা হচ্ছে তত পিঙ্ক কালারের হয়ে যাচ্ছে। আর এই দেখো আমার মা এদিকে স্নান টান করে পুরো রেডি। আজকে হচ্ছে সংক্রান্তি, তাই আজকে থেকে ইতু পুজো শুরু। আর এই যে আমার মা এখন জোগাড় ফোগাড় করে নিয়ে ইতু পুজো করতে বসেছে সকাল সকাল। আর আমিও এখন মানে এখন অনেকটাই সকাল সকাল। তো এই দেখো এবার <clears throat> সব ফুল ফুল তুলে নিচ্ছে। আমাদের যেহেতু মন্দির আছে তো বাড়িতেই যে গাছ টাছ আছে অনেক ফুল হয়, ওখান থেকেই অনেক ফুল মানে তুলে নেয়। তো আর এক একটা গাছে গাছ ভরে ভরে ফুল দিচ্ছে। দেখো এই গাছটায় এত ফুল দেয় যে আমাদের বাড়িতে দিয়েও আবার আমাদের আশেপাশেরও অনেক সবাই নিতে আসে, ওই দুটো চারটে করে সবাই নিয়ে যায় ফুল স্থলপদ্মের গাছটায়। আর অনেক গাছ কিনেছে শীতকালে লাগাবে বলে। এই দেখো কত ফুল ফুটেছে দেখেছো। আর এই যে এটা হচ্ছে অপরাজিতা ফুল। তোমাদের কাদের কাদের ওখানে ইতু পুজো হয় কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা বাড়িতে এই সংক্রান্তির দিন থেকে পুরো সারা অঘ্রাণ মাস ইতু পুজো হবে। আর এই দেখো আমরা সকালবেলা আমি, বাপি, মা সবাই মিলে চা খেতে বসেছি। আর ওইদিকে কিন্তু আমার হাজব্যান্ডও বসে আছে, ও অফিস যাবে বলে পুরো রেডি হয়ে গেছে, তো রেডি হয়ে বসেই চা খাচ্ছে। আমরা সবাই মিলে এখন গল্প করতে করতে চা খাচ্ছি। আর আজকে কিন্তু যেহেতু সংক্রান্তি আর আমি কালকে এসেছি এখানে, তো আমি কিন্তু আজকে বিকালে বাড়ি চলে যাব, মানে আমার শ্বশুর বাড়ি চলে যাব। তো <clears throat> দেখো সবাই মিলে এখন গল্প করছি, চা খাচ্ছি। এখানে তো আমার মানে কিছু কাজ বাজই নেই, সারাদিনে আমি ওই এদিক ওদিক করি। আর আজকে যেহেতু কার্তিক পুজো তাই আমাদের কিন্তু ভাত খাওয়া নয়, মানে ভাত মুড়ি কিছুই খাবো না। তাই আজকে খাবার বলতে লুচি, আলুর দম এইসব, সারাদিন কিন্তু এগুলোই আমাদের খাওয়া দাওয়া। আজকে ভাত ফাত কিচ্ছু খাওয়া নয় আমাদের, কার্তিক পুজো হয়েছে বলে।
কিন্তু আমার ছেলেকে ভাত করে দেয়া হয়েছে, ও তো ছোটো, ও তো আর এসব খাবে না, তো তার জন্যে আমার ছেলেকে কিন্তু ভাত ডাল এসব করে দেয়া হয়েছে, আর ওকে খাওয়ানোও হয়ে গেছে। তো দেখো আমাকে খেতে দিয়ে দিচ্ছে মা, আমি খেয়ে নিচ্ছি। এখন দুপুর হয়ে গেছে, আমার টিফিন খাওয়া সকালের দিকে হয়ে গেছে, তো এখন দুপুরবেলায় আমরা লুচি খাচ্ছি। তো এটাই আমাদের দুপুরের খাবার দাবার আজকে। এই দেখো সন্ধেবেলা আমি কিন্তু বাড়ি চলে এসেছি, মানে আমার শ্বশুর বাড়ি চলে এসেছি। এসে চেঞ্জ করা হয়ে গেছে, টুকটাক যা গুছানোর ছিল সেগুলোও গুছানো হয়ে গেছে, কিন্তু ওই যে জামা কাপড় সব নিয়ে গেছিলাম সেগুলো তো আর একবারে গুছানো মানে সম্ভব নয়। তো ওই টুকটাক করে একবার করে গুছোচ্ছি, একবার করে এদিক ওদিক করছি, এইসবই হচ্ছে। তো যেহেতু কার্তিক পুজো বলে আমাদের ভাত খাওয়া নেই, তো আজকে সারাদিনই লুচি, এবেলাও লুচি আলুর দম। তো চলো আজকে কিন্তু এটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো সারাদিন এইভাবেই কাটলো। তো চলো দেখতে থাকো আমার ভিডিও, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।